আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি পুরাতন কামিজ থেকে মাপ বের করে একটি নতুন কামিজ কাটিং করতে হয়। এর জন্য আমি একটা পুরাতন কামিজ নিয়েছি এবং দুই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। পুরাতন কামিজ থেকে কিভাবে মাপ বের করতে হয় এবং নতুন কামিজে কী নিয়মে মার্জিন দিয়ে নেবেন এ টু জেড আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন যে কোনো একটি কামিজ থেকে কামিজের মাপ বের করে একটি নতুন কামিজ কাটিং করতে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রথমে আমাদের কাপড়টি সঠিক ভাঁজে ভাঁজ দিয়ে নিতে হবে। এর জন্য আমাদের কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নিতে হবে, সোজার দিকটা উপরের দিকে রেখে। এই নিয়মে সুন্দর করে কাপড়টি খুলে মিলিয়ে নেওয়ার পর কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এর জন্য আমাদের লম্বার দিকের একটি পায়ের এবং অপর সাইডের লম্বার দিকের অপর পায়েরটি এক জায়গায় করে আমাদেরকে কাপড়টি মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে লম্বার দিকে। লম্বার দিকে কাপড়টি ভাঁজ দেওয়ায় আমাদের কাপড়টি এবার দুটি পার্ট হয়েছে। আমরা লম্বার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আমাদের বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটি দেব আমাদের ঘেরের দুই ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি। পুরাতন কামিজে কত ইঞ্চি ঘের রয়েছে তা মেপে দেখতে হবে। এক সাইড থেকে অপর সাইড আমাদের ঘেরের মাপ। তো এক সাইডে আমরা ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে অপর সাইড পর্যন্ত দেখব আমাদের কত ইঞ্চি ঘের রয়েছে। তো আমাদের চব্বিশ ইঞ্চি এখানে ঘের রয়েছে। তো আমাদের ভাঁজটি দিয়ে নিতে হবে চব্বিশ ইঞ্চির দুই ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি। চব্বিশকে দুটি ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি, এর সঙ্গে এক ইঞ্চি যোগ করলে তেরো ইঞ্চি। তাহলে আমাদের কাপড়টি বহরের দিকে ভাঁজ দিয়ে নিতে হবে তেরো ইঞ্চিতে। আমরা নিজের দিকের খোলা সাইড থেকে তেরো ইঞ্চিতে দুই দিকে দুটি দাগ দিয়ে নেব, যাতে আমাদের ভাঁজটি দিতে সহজ হয়। এই তেরো ইঞ্চি বরাবর এভাবে কাপড়টি ভাঁজ দিয়ে নেব। এবার সমান করে ভাঁজটি দিয়ে নেওয়ার পর মেপে দেখব আবারও আমাদের তেরো ইঞ্চি রয়েছে কিনা। এই নিয়মে আমাদেরকে বহরের দিকের ভাঁজটি দিয়ে নিতে হবে। ভাঁজ লাইনটি অর্থাৎ আটকানো সাইডটি আমাদের নিজের দিকে থাকতে হবে এবং খোলা সাইডটি বাইরের দিকে রাখতে হবে। লম্বার খোলা সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। তো আমরা প্রথমে লম্বার খোলা সাইডটি আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর এই মার্জিন থেকে এক ইঞ্চি সেলের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নিতে হবে। এক ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই সেলাই মার্জিন থেকে আমাদের বের করতে হবে লম্বার মাপ। তাহলে চলুন আমরা পুরাতন কামিজে মেপে দেখি আমাদের লম্বার মাপ কত ইঞ্চি। পুরাতন কামিজটি আমাদের এভাবে সমান করে বিছিয়ে নিতে হবে এবং কাঁধে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে শেষ পর্যন্ত মেপে দেখতে হবে কত ইঞ্চি লম্বা রয়েছে। তো আজকে আমাদের লম্বা রয়েছে চল্লিশ ইঞ্চি। আমরা এই চল্লিশ ইঞ্চি লম্বা এই কামিজটি কাটিং করব। পুরাতন কামিজটি এক সাইড করে রেখে সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ চল্লিশ ইঞ্চি। আমরা চল্লিশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব।
এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। আমরা কামিজের লম্বার মাপ বের করে নিয়েছি। এবার আমাদের বের করতে হবে আরমহলের মাপ। আমরা কামিজের আরমহলের মাপ কিভাবে বের করব? তো আমাদের হাতা এইভাবে বিছিয়ে নেওয়ার পর হাতার আরমহলের নিচে সোজা ইঞ্চিটেপটি বসিয়ে এইভাবে মেপে দেখব আমাদের কত ইঞ্চি আরমহল রয়েছে। আমাদের এখানে রয়েছে সাত ইঞ্চি এবং রাউন্ড মেপে দেখব কত ইঞ্চি রয়েছে। এই কাঁধে এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে দেখব কত ইঞ্চি রয়েছে, সাড়ে নয় ইঞ্চি রয়েছে। সাত এবং রাউন্ডে সাড়ে নয় ইঞ্চি। আমাদের কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। অর্থাৎ সোজার দিকে যত ইঞ্চি মাপ পেয়েছি আমরা এই মাপ বরাবর একটা দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে সাইড ফাড়ার মাপ। কাঁধের নিচ থেকে এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে সাইড ফাড়ার মাপ বের করব। তাহলে চলুন আমাদের এই পুরাতন কামিজে সাইড ফাড়ার মাপ কত ইঞ্চি আছে তা দেখে নিই। এই নিয়মে কামিজটি বিছিয়ে নেওয়ার পর কাঁধে ইঞ্চি টেপটি এভাবে বসিয়ে আমাদেরকে সাইড ফাড়া পর্যন্ত মেপে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। তো আমাদের সোজা করলে এখানে সাইড ফাড়া রয়েছে সাড়ে বিশ ইঞ্চি। আজকে আমাদের কামিজের সাইড ফাড়া সাড়ে বিশ ইঞ্চি। আমাদের কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমাদেরকে সাড়ে বিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের আরমহলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন দুই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে ইঞ্চি টেপটি বসিয়ে নেওয়ার পর আমাদের ইঞ্চি টেপটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিতে হবে। এটা আমাদের কোমর মার্জিনের দাগ। আমাদের একটি কামিজ কাটিংয়ের ক্ষেত্রে লম্বার দিকে যে মাপগুলো দিয়ে নিতে হয় আমাদের কিন্তু এই মাপগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমাদের বের করতে হবে বহরের দিকের মাপগুলো। তো আমরা প্রথমে কাঁধের মাপ বের করব। তো আমাদের পুরাতন কামিজটি এইভাবে সমান করে বিছিয়ে নিতে হবে। কাঁধের মাপ বের করতে হবে এক হাতার জয়েন্ট থেকে অপর হাতার জয়েন্ট পর্যন্ত। তো আমাদের এক হাতার জয়েন্টে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমাদেরকে অপর হাতার জয়েন্ট পর্যন্ত দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে তেরো ইঞ্চি কাঁধ রয়েছে। তো আমরা কাঁধের মাপ দিব তেরো ইঞ্চির দুই ভাগের এক ভাগ, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করতে হবে। তেরো দুই ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করলে সাত ইঞ্চি। তো আজকে আমাদের কাঁধের মার্জিন দিয়ে নিতে হবে সাত ইঞ্চিতে। সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং আরমহলেও সাত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে মার্জিনটি টেনে নেওয়ার পর আমাদের বের করতে হবে বডির মাপ। আমরা দেখে নেই আমাদের বডির মাপ কত ইঞ্চি। আমাদের পুরাতন কামিজটি এভাবে সমান করে বিছিয়ে নিতে হবে। এক হাতার নিচ থেকে অপর হাতার নিচ পর্যন্ত আমাদের বডির মাপ। তো আমাদের এক হাতার নিচে ইঞ্চি টেপটি বসিয়ে নিতে হবে।
এইভাবে ইঞ্চি টেপটি বসিয়ে নেওয়ার পর হালকা করে কাপড়টি টান রেখে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। তো আজকে আমাদের এখানে রয়েছে একুশ ইঞ্চি। একুশকে দ্বিগুণ করলে হয় বিয়াল্লিশ ইঞ্চি। তো আজকে আমাদের বডির মাপ বিয়াল্লিশ ইঞ্চি। এই নিয়মে আপনারা বডির মাপ বের করে নেবেন। বডিতে মার্জিন দিতে হবে বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ। তো বিয়াল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি। আমরা সাড়ে দশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। আমাদের পুরাতন কামিজটি এভাবে বিছিয়ে আরমহল এবং সাইড ফাড়া মাঝ বরাবর আমাদের কোমরের মাপ বের করে নিতে হবে। তো মাঝ বরাবর ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমাদেরকে এখানে রয়েছে সাড়ে উনিশ ইঞ্চি। সাড়ে উনিশ ইঞ্চিকে দ্বিগুণ করলে হয় উনচল্লিশ ইঞ্চি। তো আজকে আমাদের কোমরের মাপ উনচল্লিশ ইঞ্চি। এই নিয়মে কোমরের মাপ বের করে নেবেন। কোমরের মার্জিন দিয়ে নিতে হবে কোমরের চার ভাগের এক ভাগ। উনচল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হয় পৌনে দশ ইঞ্চি। আমরা পৌনে দশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের বের করতে হবে হিপের মাপ। আমাদের পুরাতন কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে এবং এক সাইড ফাড়া থেকে অপর সাইড ফাড়া পর্যন্ত হিপের মাপ। এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে হালকা টান দিয়ে দেখব আমাদের কত ইঞ্চি হিপ রয়েছে। আমাদের এখানে রয়েছে বাইশ ইঞ্চি। বাইশকে দ্বিগুণ করলে হবে চৌয়াল্লিশ ইঞ্চি। তো আজকে আমাদের হিপের মাপ চৌয়াল্লিশ ইঞ্চি। হিপের মার্জিন দিতে হবে হিপের চার ভাগের এক ভাগ। চল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে এগারো ইঞ্চি। তো আজকে আমরা এগারো ইঞ্চিতে এই হিপের দাগটি দিয়ে দেব। আপনাদের হিপের মাপ যা হবে তাকে চারটি ভাগে ভাগ করে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন। এরপর আমাদের বের করতে হবে কামিজের ঘেরের মাপ। তো আমরা কামিজের ঘেরটি এভাবে বিছিয়ে নেওয়ার পর আমাদের কামিজের এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত মেপে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। এক সাইডে ইঞ্চি টেপটি এভাবে বসিয়ে অপর সাইড পর্যন্ত আমাদের কামিজের ঘেরের মাপ রয়েছে চব্বিশ ইঞ্চি। তো চব্বিশকে দুটি ভাগে ভাগ করতে হবে। চব্বিশকে দুটি ভাগে ভাগ করলে বারো ইঞ্চি। আজকে আমাদের কামিজের ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে বারো ইঞ্চিতে। আপনাদের কামিজের ঘের যা হবে তাকে দুটি ভাগে ভাগ করে ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন। এই নিয়মে সুন্দর করে বডি, কোমর, হিপ এবং ঘেরের মাপ দিয়ে নেওয়ার পর আমাদেরকে শেপ কাট দিয়ে মার্জিন টেনে নিতে হবে। তো স্কেল কী নিয়মে বসাতে হয় চলুন দেখে নিই। বডি এবং কোমরে প্রথমে মার্জিনটি আমরা দিয়ে নেব। বডি এবং কোমরের ক্ষেত্রে স্কেলের এই অংশটুকু আমরা বসিয়ে নেব। দেখুন, বডি এবং কোমরে স্কেলটি এইভাবে বসিয়ে দেওয়ার পর আমাদেরকে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের এই স্কেলটি ঘুরিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর কোমর এবং হিপ স্কেলটি আমাদের এইভাবে বসিয়ে দিতে হবে এবং একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের স্কেলটি উল্টিয়ে নিয়ে সোজার দিকটা ঘের এবং হিপ আমাদেরকে এইভাবে সোজা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে স্কেল দিয়ে মার্জিন দিয়ে নিলে আপনাদের কামিজের শেপটি কিন্তু অনেক সুন্দর হবে। এরপর আমাদের বডিতে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। কোমরের সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং হিপের সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং কামিজের ঘেরে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে।
এবং পূর্বের ন্যায় আমাদেরকে সেম নিয়মেই স্কেল বসিয়ে মার্জিনটি টেনে নিতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপর আমাদের আর্মহোলের শেপটি দিয়ে নিতে হবে। আমাদের এই আর্মহোলের শেপটি আমরা দেব এই কোণা থেকে আমাদেরকে ইঞ্চি টেপ বসিয়ে এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা মেপে দেখব কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে। তো ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে দেখতে হবে। তো আমাদের এখানে সোয়া তিন ইঞ্চি রয়েছে। তো আমাদেরকে ইঞ্চি টেপটি ঘুরিয়ে কাঁধের দিকে সোয়া তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ থেকে আমাদেরকে আর্মহোলের শেপ শুরু করতে হবে। এভাবে আমাদের সোয়া ইঞ্চি দাগে মিলিয়ে দেবো এবং এই দাগ থেকে বডির দিকে সুন্দর করে মিলিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের আর্মহোলের শেপটি অনেক সুন্দর হবে। এই নিয়মে সুন্দর করে আর্মহোলের শেপটি দিয়ে নেবেন। এরপর আমাদের বের করতে হবে গলার ছড়ানোর মাপ। তো আমাদের পুরাতন কামিজটি এভাবে সমান করে বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর গলার এক দিক থেকে অপর দিক মেপে দেখতে হবে কত ইঞ্চি গলার ছড়ানো রয়েছে। এভাবে গলার ছড়ানোর দিকে ইঞ্চি টেপটি বসিয়ে দেখব, এখানে বসিয়ে আমাদের রয়েছে সাত ইঞ্চি। তো আজকে আমাদের গলার ছড়ানো সাত ইঞ্চি। তো আমাদেরকে সাত ইঞ্চির দুই ভাগের এক ভাগে মার্জিন দিয়ে নিতে হবে। তো সাতের দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং কাঁধের ডাউন দিয়ে দেবো আধা ইঞ্চি। এখানে কাঁধে আধা ইঞ্চি শেপ দিয়ে দেবো। মেয়েদের ক্ষেত্রে আধা ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি কমন কাঁধের ডাউন। এরপর আমরা আরমহলটায় মেপে দেখব কত ইঞ্চি রয়েছে। তো আমাদের এখানে রয়েছে সাড়ে নয় ইঞ্চি। এভাবে ইঞ্চি টেপটি ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখব। পুরাতন কামিজের আরমহলে মেপে দেখতে হবে আমাদের কত ইঞ্চি রয়েছে। তো এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে রাউন্ড ঘুরিয়ে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। তো আমাদের এখানেও সাড়ে নয় ইঞ্চি রয়েছে। তো আমাদের পুরাতন কামিজ এবং নতুন কামিজ দুটিতে সাড়ে নয় সাড়ে নয় রয়েছে। তো আমাদের এই মার্জিনটি কিন্তু একুরেট রয়েছে। এই নিয়মে অবশ্যই আরমোলটি মেপে দেখবেন আপনাদের আরমোলটি ঠিক আছে কি না। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা গলা এখন কাটিং করব না, আমরা গলা কাটিং করব টিসি বক্রমে। এর জন্য আমরা গলাটি এখন কিন্তু কাটিং করতেছি না। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। সবার আগে নিত্য নতুন সুইং টিপস কিন্তু পেয়ে যাবেন। হিপে আমাদের কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে, কোমরে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং বডিতে সেলাই মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদেরকে তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কাটিং করার জন্য আমাদের এখানে দুটি পার্ট রয়েছে। এখান থেকে আমাদের একটি পার্ট বের করে আলাদা করে রাখতে হবে এবং অপর পার্টটিতে আমরা তালপাট কাটিং করব। তো আমাদের তালপাট কাটিং করার জন্য এখান থেকে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগকে লক্ষ্য করে আমাদের একটি মার্জিন করে নিতে হবে এবং মিলিয়ে দিতে হবে।
এইভাবে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু তালপাটটি কাটিং করে নিতে হবে। এভাবে ধরে সুন্দর করে একবার চাঁদের মতো কাটিং করে নিতে হবে। তালপাটটি কাটিং করার পর যদি দেখেন আপনার চাঁদের মতো রয়েছে, তাহলে কিন্তু তালপাটটি ঠিক রয়েছে। তো এই নিয়মে সুন্দর করে তালপাটটি কাটিং করে আমাদেরকে পিছনের পার্ট এবং সামনের পার্ট এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের কাটিং করতে হবে হাতার পার্ট। তো আজকে আমরা শর্ট হাতা কাটিং করব, কিন্তু আমাদের এটা থ্রি কোয়ার্টার হাতা রয়েছে। তো আমরা মাপটি আগেই নিয়ে রেখেছিলাম অর্ডার নেওয়ার সময়। তো আমরা হাতার মাপ বের করব। কাঁধের জয়েন্টে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে লম্বার মাপ যত ইঞ্চি রয়েছে তত ইঞ্চি, কম বেশি হলে কাস্টমারের সঙ্গে কথা বলে নেবেন। তো আমরা শর্ট হাতা কাটিং করব, এর জন্য আমরা এখানে কাপড়টি প্রথমে আর দিকে একটি ভাঁজ দিয়ে নেব এবং আর দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এভাবে সুন্দর করে কাপড়টি ভাঁজ দিয়ে নেওয়ার পর ভাঁজটা আমরা নিজের দিকে রাখবো, রেখে আমাদের আঁকা বাঁকা সমান করে প্রথমে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে একটা মার্জিন দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের ইঞ্চি টেপটি এই সেলাই মার্জিনে বসিয়ে আমাদেরকে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বার মাপ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব এবং এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেবো। এটা মুহুরির সেলাই মার্জিন। অপর সাইডে সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। শর্ট হাতার ক্ষেত্রে আধা ইঞ্চি কিন্তু কম আরমহল শেপ হয়ে থাকে। তো এই নিয়মে সুন্দর করে আরমহল শেপের মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে এখানে মেপে দেখতে হবে কত ইঞ্চি আমাদের আরমোল ঘের রয়েছে। তো আমাদের এখানে আরমোল ঘের রয়েছে সাত ইঞ্চি। আমরা এখানে সাত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর মুহুরির মাপ দেবো, মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের মুহুরির মাপ তেরো ইঞ্চি, তেরোকে দুটি ভাগে ভাগ করলে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়েছি এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং এক ইঞ্চি সেলের কাপড়ের জন্য একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের ভাঁজ লাইন থেকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দেড় ইঞ্চি দাগ এবং আরমহলের ঘেরের দাগ এভাবে কোনাকুনিতে স্কেলটি বসিয়ে একটা সোজা মার্জিন টেনে নেব এবং এই মার্জিন বরাবর লক্ষ্য করে আমাদের একটা মার্জিন দিয়ে নিতে হবে। এটা আমাদের আরমহলের মার্জিন এবং কেসি দিয়ে সুন্দর করে এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের হাতাটি অনেক সুন্দর ফিটিং হবে। এই নিয়মে সুন্দর করে হাতাটি কাটিং করে নেওয়ার পর আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে। আমাদের তালপাট কাটিং করবো দুটি পার্ট এভাবে উঠিয়ে নিয়ে আমাদেরকে সোজা যে মার্জিনটি দিয়েছি এই মার্জিন থেকে একশোটা ভিতরের দিকে গিয়ে আলতো হাতে আবারও বের হয়ে আসবো, তাহলে কিন্তু আমাদের তালপাট কাটিং হয়ে গেছে এবং মাঝ বরাবর কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেব। তো তালপাট কাটিং হয়ে গেছে, আমরা হাতাটি এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের গলা কাটিং করতে হবে। আমরা একটি টিসি বক্রম নেব, এই টিসি বক্রমটি নয় ইঞ্চি একটি মাঝ বরাবর ভেঙে নেব এবং আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটি দাগ দিয়ে দেব এবং গলার ছড়ানো বের করব। আমরা গলার ছড়ানো বের করব। এভাবে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর এক সাইড থেকে অপর সাইড, তো আমাদের গলার ছড়ানো আমরা বের করেছিলাম সাত ইঞ্চি, সাতের দুই ভাগের এক ভাগ আমাদের এখানে টিসি বক্রমে দাগ দিতে হবে সাড়ে তিন ইঞ্চিতে, সাতের দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। আজকে আমাদের গলার ডিপ ছয় ইঞ্চি। গলার ছড়ানোতে ইঞ্চি ডিপটি এইভাবে বসিয়ে নিতে হবে এভাবে সুন্দর করে বসিয়ে আমাদের গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের গলার ডিপ ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি এবং গলার ছড়ানো সাত ইঞ্চি স্কোয়ার একটি ঘর তৈরি করে নিতে হবে। এভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর নিচ থেকে আমাদেরকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ বরাবর কোনাকুনিতে স্কেলটি এইভাবে বসিয়ে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এটা আমাদের মেট্রো গলা, আমাদের স্যাম্পলে মেট্রো গলা আছে, আমরা মেট্রো গলায় কাটিং করতেছি। এভাবে সুন্দর করে কাটিং করার পর আমাদেরকে এক ইঞ্চি টিসি বক্রম রেখে সমান করে গলাটি কাটিং করে নিতে হবে। তো আমরা মেট্রো গলার সামনের পার্টটি কাটিং করে নিয়েছি, এবার আমরা পিছনের পার্টটি কাটিং করব। গলার ছড়ানোতে ইঞ্চি টিপটি এইভাবে বসিয়ে আমরা পিছনের গলা দেব পাঁচ ইঞ্চি, আমরা পাঁচ ইঞ্চি দিয়ে একটি দাগ দিয়ে দেবো এবং আবারও একটি স্কোয়ার ঘর তৈরি করব গলার ডিপ এবং গলার ছড়ানো। এভাবে স্কোয়ার ঘর করে হালকা একটি কোনাতে রাউন্ড শেপ দিয়ে দিলেই আমাদের কিন্তু পিছনের গলাটি রেডি হয়ে গেছে এবং এই মার্জিন বরাবর সুন্দর করে আমাদের গলার পার্টটি কাটিং করে নিতে হবে এবং এক ইঞ্চি চওড়া করে আমাদের এই গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। সামনের গলা এবং পিছনের গলা এইভাবে বসিয়ে দেখতে হবে আমাদের দুটি গলা এক সমান রয়েছে কিনা। আমাদের দুটি গলার ছড়ানো একই সমান রয়েছে। তো আমাদের এই বডির কাপড়ের সঙ্গে গলা এবং হাতার পার্টগুলো নিয়ে নেব। তো সঠিক নিয়মে একটি কামিজ থেকে কামিজের মাপ বের করে কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কামিজ সেলাইয়ে প্রথমে আমাদের গলাগুলো তৈরি করে নিতে হবে। তো বডির কাপড় থেকে আমাদেরকে টিসি বক্রমে যে গলাগুলো কাটিং করেছে এবং টুকরো কাপড়গুলো এক সাইড করে রেখে বাকি কাপড়গুলো আমরা এক সাইডে রেখে দেবো। টুকরো কাপড়টি এভাবে বিছিয়ে নেওয়ার পর আমাদের টিসি বক্রমটি আমরা বসিয়ে নেব। প্রথমে সামনের গলাটি বসিয়ে নেব। তো আমাদের সামনের গলাটি যেখানে বসে ঠিক এখানে বসে নিয়ে ডান সাইড এবং বাম সাইড সমানভাবে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এনেও বিছিয়ে নিয়ে গলার দিকে টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটি আমরা আটকে দেব। কিন্তু ডান সাইড এবং বাম সাইড দুই দিকের একই রকম শেপ রেখে আমাদের গলাটি বসিয়ে নিতে হবে। এরপর বাড়তি কাপড়টি আমাদেরকে টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। কোনাগুলোতে ভালোভাবে কাপড়টি ভাঁজ দিয়ে বসিয়ে নিতে হবে যাতে কোনাগুলোতে কাপড়গুলো জড়ো কোচ না হয়, তা খেয়াল রেখে রেখে আমাদের পুরো কাপড়টি এক ফিট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাড়তি কাপড়টি আমাদের সেলাই বরাবর কাটিং করে নিতে হবে। আশা করি সামনের গলাটি কী নিয়মে বসিয়ে নিতে হয় এবং কাপড়গুলো কী নিয়মে ভেঙে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর গলাটি আমাদের মাঝ বরাবর ভেঙে আমাদেরকে একটি মার্জিন দিয়ে নিতে হবে যাতে আমরা সামনের বডির সঙ্গে ভালোভাবে বসিয়ে নিতে পারি। তো এই নিয়মে ভাঁজ দিয়ে আমরা গলাটি এক সাইড করে রেখে দেব। এরপর আরেকটি টুকরো কাপড় নেব। এই টুকরো কাপড়ে আমাদের পিছনের গলাটি বসিয়ে নিতে হবে। তো ডান সাইড বাম সাইড একই রকম শেপ রেখে আমাদেরকে গলার দিকে টিসি বক্রমটির এক সুতা ধরে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এরপর বাড়তি কাপড়টি আমাদেরকে ভেঙে এক ফিট দিয়ে আবারও একটি সেলাই দিয়ে নেব। সেলাইটা টান টান করে দিয়ে নেব যাতে উপরে কাপড়টি টিসি বক্রমের দিকে থাকে এবং কাপড়টি প্লেন হয়ে নিচের দিকে বসে যায়।
এই নিয়মে সুন্দর করে গলার কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমাদের আবারও বাড়তি কাপড়টি সুন্দরভাবে কাটিং করে নিতে হবে সেলাই বরাবর। সুন্দর করে কাটিং করার পর উপরের কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব। এরপর আমরা দুই সুতো কাপড় রেখে আমাদেরকে গলার কাপড়টাই কাটিং করে নেব। আমি দুটি গলা দুই নিয়মে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা দুই নিয়মেই শিখতে পারেন। গলার কাপড়টি এক সাইড করে রেখে আমাদের বডির পার্ট নিতে হবে এবং বডির পার্টের সামনের পার্ট এবং পিছনের পার্ট নির্ণয় করতে হবে। যে পার্টে আমরা তাল পার্ট কাটিং করেছি সেটা আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে এভাবে কাপড়টি আমাদের বিছিয়ে নিতে হবে। বডির মাঝ বরাবর একটি ভাঁজ রয়েছে এবং আমাদের গলার মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিয়েছি। এই দুই ভাঁজ আমাদের এক সমান করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর আমাদের ডান সাইডে কাঁধের কাপড় এবং বাম সাইডে কাঁধের কাপড় এক সমান রেখে আমাদেরকে টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে সেলাইটি যাবে, কিন্তু টিসি বক্রমের উপরে সেলাইটি উঠা যাবে না। টিসি বক্রমের এক সুতো নিচ দিয়ে সেলাইটি দিয়ে নেব। এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে দুই সুতো কাপড় রেখে বাড়তি কাপড়গুলো আমাদের কাটিং করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপর আমাদের এই কোনাগুলোতে কেসি দিয়ে কেটে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন আমাদের সেলাইয়ের সুতো কেটে না যায়। এরপর আমাদের টিসি বক্রমটি গলার দিকে এনে আমাদেরকে টিসি বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে, কিন্তু নিচের কাঁচা কাপড়টি আমাদেরকে টিসি বক্রমের দিকে রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন কোনো গোস বা কোষ না খায়। এরপর টিসি বক্রমটি উল্টো দিকে এভাবে বসিয়ে নিয়ে আমাদেরকে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে গলাটি বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর দেখুন আমরা মেট্রো গলা খুব সুন্দরভাবেই কিন্তু সেলাই করে নিয়েছি। এরপর আমাদের পিছনের পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের গলার মাঝ বরাবর বডির মাঝ বরাবর এভাবে বিছিয়ে দিতে হবে। ডান সাইড এবং বাম সাইড কাঁধের কাপড় এক সমান রাখতে হবে। রেখে আমাদের টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আবারও সেলাইটি দিয়ে নিতে হবে, কিন্তু গলার শেপটা যেন এক সমান থাকে খেয়াল রাখতে হবে। এভাবে সুন্দর করে গলার কাপড়টি সেলাই দিয়ে নেওয়ার পর দুই সুতো পরিমাণ কাপড় রেখে আমাদেরকে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই গোল গলার ক্ষেত্রে এই রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে কেসি দিয়ে কেটে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন সেলাই সুতা কেটে না যায়। এরপর টিসি বক্রমটি বাইরের দিকে এনে আমাদেরকে টিসি বক্রমের উপরে একটি টপ সেন দিয়ে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে নিচের কাঁচা কাপড়টি যেন টিসি বক্রমের দিকে থাকে। এরপর আমাদের পিছনের পার্টটি এভাবে বসিয়ে নিতে হবে। পিছনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে এবং সামনের পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে এভাবে বসিয়ে নিয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। পিছনের পার্টের টিসি বক্রমের পার্টটি বাইরের দিকে বের করে রাখতে হবে এবং সামনের পার্টের উপরে উঠিয়ে দিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর কাঁধের জয়েন্টটি আমাদের দিয়ে নিতে হবে। এই জয়েন্টের মাধ্যমে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট কিন্তু জয়েন হয়ে যাচ্ছে। এভাবে জয়েন দিয়ে নেওয়ার পর সুতাটি ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর গলাটি উল্টিয়ে নিতে হবে। এরপর বডির কাপড়টি উল্টো দিকে বিছিয়ে নিয়ে কাঁধের জয়েন্টে ধরে আমাদেরকে মাঝ বরাবর কাপড়টি ভেঙে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে বিছিয়ে নিতে হবে।
আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের বডি কোমর হিপের মাপ দিয়ে নিতে হবে। বডি কোমর হিপ প্রথমে আমরা বডির মাপ দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। আমরা একুশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং দুই সাইড একই সমান সেলাইয়ের কাপড় রাখবো। এরপর আমাদের কোমরের মাপ দিতে হবে। আজকে আমাদের কোমরের মাপ উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশের দুই ভাগের এক ভাগ সাড়ে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমরা দেব হিপের মাপ। হিপের মাপ দিতে হবে হিপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশের দুই ভাগের এক ভাগ বাইশ ইঞ্চি। বাইশ ইঞ্চিতে একটি দাগ দেবো এবং দুই সাইডে একই সমান সেলাইয়ের কাপড় রাখবো এবং এই মার্জিন বরাবর আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইডে একই নিয়মে আমাদেরকে সেলাই মার্জিন বরাবর সেলাই দিয়ে নিতে হবে। তো এক সমান করে সেলাই দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। সাইডে আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আমাদের সাইড হেম করে নিতে হবে। সাইড হেম করার ক্ষেত্রে যারা নতুন আছেন তাদের জন্য একেবারে খুব সহজ। আমাদের এই সেলাই বরাবর ধরে আমাদের সেলাইয়ের পরিমাণ যতটুকু কাপড় রেখেছি এই কাপড়টি এভাবে প্রথমে ভেঙে নেব। এক পার্ট আমরা ভেঙে নিয়েছি, একই নিয়মে পরবর্তী পার্টটি নিচের দিকে এভাবে ভেঙে দেব। দুটি পার্ট এভাবে সমান করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে প্রথমে আমরা বসিয়ে নেব। এভাবে সমান করে কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে এই বাড়তি কাপড়টি এভাবে দুইশত পরিমাণ ভেঙে নিচের দিকে গুজিয়ে দেব। এভাবে সুন্দর করে কাপড়টি গুজিয়ে দেওয়ার পর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে কাপড়টি বসিয়ে নিতে হবে। এভাবে আঙ্গুল দিয়ে আপনি ভালোভাবে ঘষে নিলে আপনার কাপড়টি কিন্তু এক সমান আছে কিনা আপনি খেয়াল রেখে রেখে এভাবে বসিয়ে নিতে পারবেন। তো এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এক পার্ট আমরা বসিয়ে নেব। সেম নিয়মেই আমাদেরকে পরবর্তী পার্টটি কিন্তু বসিয়ে নিতে হবে। সাইডের কাপড়টি এক সমান করে ভেঙে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আপনি আঁকা বাঁকা করলে সাইডটি কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আর কামিজের সাইড যত সুন্দর হবে কামিজটি দেখতেও ঠিক ততটাই সুন্দর লাগবে, কারণ কামিজের সাইডটি সর্বপ্রথম মানুষের চোখে পড়ে। আপনার এই কামিজের সাইড সেলাই দেখেই মানুষ বুঝে যাবে আপনি কত সুন্দরভাবে কামিজ সেলাই করতে পারেন। এভাবে কামিজের সাইডটি ভেঙে নেওয়ার পর আমাদেরকে এই লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। সেলাইটি দেওয়ার সময় নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি আমরা আলতো হাতে বসিয়ে দেবো। তাহলে আমাদের কিন্তু কামিজের সাইডটি ভেঙে নিতে আর সমস্যা হবে না। এবার সমান করে ভেঙে নেওয়ার পর সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটি আমরা গাড়িয়ে দেব। এরপর আমাদের কাপড়টি ঘুরে অপর সাইডে আমরা চলে আসব। অপর সাইডে এসে আবারও সুইটি গাড়িয়ে কাপড়টি ঘুরিয়ে নেব এবং নিচের কাপড়টি টান রাখবো, উপরের কাপড়টি লুজ রাখবো। রেখে রেখে অপর সাইডটি আমরা সুন্দরভাবে সেলাইটি দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে। টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমরা খেয়াল রাখবো এক সমান যেন সেলাইটি হয়, তাহলে কিন্তু আপনার সাইডটি দেখতে অনেক সুন্দর লাগবে। সেলাইটি যদি বাঁকাতারা হয় দেখতে কিন্তু বিশ্রী লাগবে। বিষয়টি খেয়াল রেখে রেখে এক সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। আমি একটি সাইড সেলাই করে দেখিয়ে দিলাম, আপনারা পরবর্তী সাইডটি একই নিয়মে সেলাই করে নেবেন।
এরপর সামনের পার্ট এবং পিছনের পার্ট সাইডের কাপড় এক সমান করে ধরে আঁকা বাঁকাগুলো আমাদের কাটিং করে নিতে হবে। এরপর আমরা প্রথমে সামনের পার্টটি হেম করে নেব। সামনের পার্টটি এইভাবে ধরে আমরা সাইড যে নেমে যতটুকু চওড়া রেখে হেম করে নিয়েছি ঠিক নিচটি ততটুকু চওড়া রেখে আমাদের কিন্তু ভেঙে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে। আমি একটি সেলাই দিয়ে নেওয়ার পর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। টপ সিন দেওয়ার সময় অবশ্যই আমরা এক সমান করে সেলাইটি দিয়ে নেব, যাতে আমাদের সেলাইটি দেখতে খুব সুন্দর লাগে। এবার সেলাই থেকে শুরু থেকে শেষ পর্যন্ত টাক দিয়ে নেব। এরপর আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট এভাবে মিলিয়ে আমাদের দুই সাইডে চক দিয়ে মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর পিছনের পার্টটি ভেঙে নেব। তাহলে কিন্তু আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট একটা পার্ট ছোট একটা পার্ট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আমি সদা সর্বদাই আপলোড করে থাকি, আপনি যে কোনো প্রয়োজন মতো ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এভাবে সুন্দর করে আমাদের কামিজটি গোল করে নিতে হবে। আমরা কামিজটি এক সমান করে সেলাই করে নিয়েছি। এবার এটি এক সাইডে রেখে হাতা সেলাই করে নেব। হাতার মুখে আমরা পাইপিং ব্যবহার করব। এর জন্য আমাদের একটি এক ইঞ্চি একটা চওড়া কাপড় হাতার মুখে আমরা লাগিয়ে নিয়েছি। এইভাবে লাগিয়ে নেওয়ার পর প্রথমে একটি কাঁচা সেলাই দিয়ে নিতে হবে, শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর সেম নিয়মেই আমাদের অপর হাতাটি লাগিয়ে নিতে হবে, শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই কাঁচা কাপড়টি বডির দিকে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ভেঙে নিতে হবে। এবার সুন্দর করে বডির দিকে ভেঙে দেবো, অপর সাইডটিও আমাদের সেম নিয়মে ভেঙে দিতে হবে। এরপর আমাদের এই বাড়তি কাপড়টি দুইশত পরিমাণ ভেঙে আমাদেরকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কাপড়টি বসিয়ে দিতে হবে। সুতি কাপড় খুব সহজভাবেই ভেঙে যাবে। অপর সাইডটিও আমরা সুন্দরভাবেই কাপড়টি ভেঙে দেব। এই নিয়মে সুন্দর করে ভেঙে দেওয়ার পর পাইপিং যতটুকু চওড়া আমরা বের করতে চাই ঠিক ততটুকু চওড়া পাইপিং বের করে আমাদেরকে বডির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই আমাদের এই পাইপিনের সেলাইটি বডির উপরে দিতে হবে। এবার সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিং বের করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের উল্টো দিকে পট্টিটির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে যাতে সেলাইটি আঁকা বাঁকা দেখা না যায়। এরপর আমাদের হাতের মুহুরির মাপ ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমাদের মুহুরির মাপ যা তা ধরে সেলাইটি দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব এবং একটির মাপ ধরে অপর হাতাটি সেলাই করে নেব। এবার সুন্দর করে হাতাটি সেলাই করে নেওয়ার পর আমাদের হাতাটি উল্টিয়ে নিতে হবে। একটি হাতা উল্টিয়ে নিয়েছি, অপর হাতাটিও আমাদের সেম নিয়মেই উল্টিয়ে নিতে হবে। এরপর আমাদের বডিতে হাতাটি লাগিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্টে এবং হাতার মাঝ বরাবর যে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিয়েছি, এই মার্জিনটি এভাবে ধরে আমাদের হাতাটি উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে সামনের পার্টের তাল পাট এবং হাতার তাল পাট একই দিকে থাকতে হবে। আপনার তালপাটটা সুন্দর করে মিলিয়ে হাতাটি লাগিয়ে নেবেন। তালপাট কী নিয়মে মিলিয়ে নিতে হয় এবং কীভাবে হাতা লাগিয়ে নিতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা একটু খুঁজে দেখে নেবেন। এবং কাঁধের জয়েন্টটি সমান করে দিয়ে নিতে হবে। সাইডের জয়েন্টটি আমাদের সুন্দরভাবে মিলিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে।
বডির দিকে আমাদেরকে সেলাইটি এভাবে সুন্দর করে দিয়ে নেব। তো একটি হাতা সেলাই করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই নিয়মে পরবর্তী হাতাটি আপনাদেরকে লাগিয়ে নিতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।